Mini গার্ডেনে সবাইকে স্বাগত। এই প্রচণ্ড গরমে রৌদ্রে তাপে গাছগুলো একদম পাতা শুকিয়ে মারা যাচ্ছে। এই যে পাতাগুলো, এগুলো একদম ঝিমিয়ে পড়েছে, একদম ঝিমিয়ে পড়েছে। আর গোড়ার পাতাগুলো সব শুকনো হয়ে গিয়ে একদম মরমর করে ভেঙে পড়ে যাচ্ছে। এই গাছটাকে আমি ছাওয়াযুক্ত জায়গায় নিয়ে এসেছি এবং এনে এই একটা পলিথিন দিয়ে পুরো গাছটাকে ঢাকা দিয়ে রেখেছি, এই যাতে সরাসরি সূর্যের আলো না এই গাছে লাগতে পারে। এইভাবে একদম গাছটা খুব সুন্দর পাতায় ভর্তি ঝাংড়া হয়েছিল, কিন্তু এই প্রচণ্ড সূর্যের রোদ্দুরে গাছটা একদম মৃতপ্রায় অবস্থায় হয়ে গেছে। সেই জন্য আমি ছাওয়াযুক্ত জায়গায় নিয়ে রেখে দিয়েছি। এবারে আস্তে আস্তে এর পরিবর্তন হতে শুরু করেছে, ছোট ছোট পাতা কোচাচ্ছে। এই গাছগুলো সেইরূপ করেছিলাম, এই রোদ্দুরে একদম গাছ ঝিমিয়ে পড়েছে, একদম এই সব গাছের মতো। এই যে গাছে কুঁড়িও হয়েছে, আর এই গাছ, এই গাছগুলো প্রচণ্ড গরমে শুকিয়ে গেছে, জল দিতে হবে। আর গাছে ফুলও এসেছে, ফুলও এসেছে, তার সঙ্গে ফুলগুলো ফুটে আবার শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে ঝরে পড়ে যাচ্ছে, একদম শুকনো অবস্থায়। এই অবস্থায় গাছগুলোকে এই সময় পর্যাপ্ত জল দিয়ে গাছকে স্নান করিয়ে দিতে হবে, গাছকে স্নান করিয়ে দিতে হবে এইভাবে। আর এই সময় গাছে কিন্তু কোনো রকম ফাঙ্গিসাইড দেয়া যাবে না। প্রচণ্ড গরমে ফাঙ্গিসাইড যে কোনো কীটনাশক দিলে গাছ কিন্তু নিতে পারবে না।
গাছকে সুস্থ রাখতে গেলে এখন শুধু পর্যাপ্ত জল দিতে হবে আর একটু ছাওয়া জায়গায় রাখতে হবে, গাছকে স্নান করিয়ে দিতে হবে। পারলে সন্ধ্যের পর গাছগুলোকে ঠান্ডা জল দিয়ে পুরো স্নান করিয়ে দিতে হবে। তা না তো এই রকম গাছটার মতো এই সব গাছগুলো এই যে ঝলমল করছে এরকম আর হবে না, এই রকম একদম মৃতপ্রায় অবস্থায় হয়ে যাবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।